আগে কেন্দ্রীয় মোদী সরকারের বড় ঘোষণা গরিব ও সাধারণ মানুষের জন্য। প্রত্যেক বাড়ির একজন যোগ্য সদস্য পাবেন ছাব্বিশ হাজার টাকা ও গ্যারান্টি ছাড়াই দু লক্ষ টাকা পর্যন্ত লোন। গত বছর কেন্দ্র সরকার শুরু করেছিল এই প্রকল্প, মোদী সরকার। এই প্রকল্পের অধীনে মোট আঠারোটি ঐতিহ্যবাহী ব্যবসার সঙ্গে জড়িত মানুষ সুবিধা পেয়ে থাকেন। কিভাবে পাবেন এই প্রকল্পের সুবিধা ও টাকা কি করে পাবেন? দেশের মানুষের কল্যাণার্থে বহু প্রকল্প চালু করেছে মোদী সরকার। কোটি কোটি মানুষ এই ধরনের কেন্দ্রীয় সরকারি প্রকল্পের থেকে সুবিধা পেয়েছেন। বেশিরভাগ লাভবান হয়েছেন গরিব ও প্রান্তিক মানুষরা। গত বছরই কেন্দ্র সরকার শুরু করেছিল এই নতুন যোজনা, যেখানে প্রচুর মানুষ সুবিধা পেয়েছে। আর এখনও কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। যদি আবেদন করতে পারেন, যোগ্য বলে বিবেচিত হন, তাহলেই পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা। একদম ঠিকই শুনেছেন, লাস্ট অব্দি দেখুন তাহলে বুঝতে পারবেন। এই ব্যক্তিদের সরকার শুধু যে টাকা দেওয়া হয় তা নয়, টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে ভোকেশনাল ট্রেনিং দেয় সরকার। এরই সাথে প্রশিক্ষণের সময় দৈনিক হাত খরচের জন্য পাঁচশো টাকা করে একটি বৃত্তিও দিয়ে থাকে। আর প্রশিক্ষণ শেষে টুলকিট কেনার জন্য পনেরো হাজার টাকা দিয়ে থাকে। তাছাড়া কোনো গ্যারান্টি বা কোল্যাটারাল ছাড়াই তিন লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে অনেক কম সুদের হারে। শুধু এখানেই শেষ নয়, কিভাবে এই যোজনায় নাম নথিভুক্ত করা যাবে, প্রকল্পের নামই বাকি, কারা পাবেন এই সুবিধা, কিভাবে আবেদন করবেন। অস্ত্র নির্মাতা, স্বর্ণশিল্পী, পুতুল ও খেলনা নির্মাতা, মালাকার, কেশ সজ্জাশিল্পী, মুচি, কামার, কুমোর, মাছ ধরা জাল প্রস্তুতকারী, নৌকা নির্মাণকারী, তালা প্রস্তুতকারক, রাজমিস্ত্রি, সেলাইকারক প্রমুখ পেশার সঙ্গে যুক্ত মানুষরা এই যোজনার অধীনে নাম নথিভুক্ত করতে পারবেন। তো এখানে কিছু উল্লেখ করা হয়েছে, বলতে পারেন যে নাইনটি পার্সেন্ট মানুষই কিন্তু এই প্রকল্পের অধীনে আবেদন করতে পারবে। প্রয়োজনীয় কী কী কাগজপত্র লাগবে? আবেদনকারীর বয়স আঠেরো বছর বা তার বেশি হতে হবে। আঠেরো বছর নিচে হলে আবেদন করতে পারবেন না, বেশি হলে আবেদন করতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় স্থানীয় বাসিন্দা হতে হবে। আর কি কি ডকুমেন্ট লাগবে এবার দেখে নিন। আধার কার্ড আপনার কাছে আছে, ভোটার কার্ড আপনার কাছে আছে, মোবাইল নাম্বারও আপনার কাছে আছে, পেশার প্রমাণপত্র সেটাও আপনার কাছে আছে, আয়ের শংসাপত্র এসডিও বিডিও অফিস গেলেই দিয়ে দেবে, মিউনিসিপ্যাল অফিসে গেলেই দিয়ে দেবে। জাতির শংসাপত্র থাকলেও চলবে, না থাকলেও চলবে। ব্যাংকের অ্যাকাউন্ট তো দিতেই হবে, কারণ টাকাটা ব্যাংকে দেবে। ব্যাংকের অ্যাকাউন্ট প্রত্যেকেরই আছে, কারণ প্রধানমন্ত্রী ব্যাংকের অ্যাকাউন্ট প্রত্যেককে দেওয়ার জন্য কিন্তু জনধন যোজনা খুলেছিল, যেন প্রত্যেক ভারতীয়ের কাছে ব্যাংকের অ্যাকাউন্ট থাকে। তো সেই অ্যাকাউন্ট থাকলে হবে বা যে কোনো অ্যাকাউন্ট থাকলেই হবে। পরিবারের মাত্র একজন সদস্য এই প্রকল্পের সুবিধা পাবেন, ঠিক আছে? পরিবারের একজন সদস্যকে এই সুবিধা দেওয়া হবে। কিভাবে করবেন আবেদন, প্রকল্পের নাম কি? দেখুন, এই প্রকল্পের নাম বিশ্বকর্মা যোজনা। এই প্রকল্প গত বছর শুরু করেছেন প্রধানমন্ত্রী মোদী। এই প্রকল্পের নাম দিয়েছেন প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা, মানে পিএম বিশ্বকর্মা যোজনা, যেখানে পাঁচশো টাকা ভাতা মোট দুটো ভাগে ট্রেনিং করানো হবে। সুতরাং ট্রেনিং চলাকালীন পাবেন এগারো হাজার টাকা এবং সঙ্গে ট্রেনিং শেষ হতেই পনেরো হাজার টাকার একটা ভাউচার পাবেন। অর্থাৎ ট্রেনিং শেষ হতেই তারা ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবে। একদম ঠিকই শুনেছেন, এই ছাব্বিশ হাজার টাকা আপনার, আপনি ট্রেনিং করতেই আপনাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এগারো হাজার টাকা আগে পাবেন, পনেরো হাজার টাকা পরে পাবেন, মোট ছাব্বিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। ট্রেনিং শেষে আপনাদেরকে লোন দেওয়া হবে এবং ব্যবসা আপনাকে সাহায্য করা হবে। আপনি যে জিনিসপত্র বানাবেন সেটা সরকারও বেচে দেবে। তো এই স্কিমের কিন্তু প্রচুর সুবিধা রয়েছে।
এখনও যদি আবেদন করে না থাকেন, এটাই সুযোগ, আবেদন করবেন কি করে সেটাও জানাবো। দেখুন, এছাড়াও তিন লক্ষ টাকার ঋণ দেওয়া হবে সমাজের শিল্পী ও কারিগরদের জন্য নিয়ে এসেছে সরকার। আপনারা তিন লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন, তবে একবার এই টাকাটা দেওয়া হবে না, ধাপে ধাপে আপনাদের দেওয়া হবে, ঠিক আছে? পঞ্চাশ থেকে এক লক্ষ, এক লক্ষ থেকে দু লক্ষ, তারপর দু লক্ষ থেকে তিন লক্ষ, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এইভাবে আগিয়ে যেতে হবে লোন নিয়ে। আর একবারে কিন্তু আপনারা যদি লোন নাও নিতে চান কোনো সমস্যা নেই, টোটাল ছাব্বিশ হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এবার কী করে আবেদন করবেন? এই যোজনায় আপনাকে আবেদনের জন্য অনলাইনে যেতে হবে P M Vishwakarma dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এবার যদি আপনারা চান যে কী করে আবেদন করবেন, আমি একটা ভিডিও বানিয়ে দিই, তাহলে কমেন্ট করবেন, আপনার জন্য একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা নিজে থেকে বাড়িতে বসে, ঘরে বসে নিজের ফোন থেকে আবেদন করতে পারবেন। এবার যদি আপনি চান যে না আমি নিজে থেকে পারবো না করতে, তাহলে যারা অনলাইন আবেদন করতে পারবেন না তারা সিএসসি সেন্টারে গিয়ে আবেদন করতে পারবেন। আপনার নিকটবর্তী যে সিএসসি সেন্টার রয়েছে সেখানে গেলেই আপনারা সরাসরি এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন, বা যে কোনো একটা কম্পিউটার সেন্টারে গেলেও আপনারা আবেদন জানাতে পারবেন যাদের কাছে সিএসসি আইডি নেওয়া আছে, ঠিক আছে? তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। এই প্রকল্পের কিন্তু প্রচুর চাহিদা, প্রচুর মানুষ কিন্তু সুবিধা পাচ্ছে। এবার আপনি কোথা থেকে দেখছেন, আপনি আবেদন করেছেন কিনা, যদি না করে থাকেন অবশ্যই করে নেবেন, এই সুবিধা হাতছাড়া করবেন না। যদি ডেডিকেটেড ভিডিও চান যে কী করে আবেদন করবেন, কমেন্ট করবেন, আপনার জন্য ভিডিও বানিয়ে দেবো। তো ভিডিওটি